সকল কোটেক্স ট্রেডার করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও S D Reliable Earning B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদের জন্য প্রাইস অ্যাকশন মাস্টার্স ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, যেটি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা প্রাইস অ্যাকশন কিভাবে বুঝবো, তারপরে Candlestick Psychology কিভাবে আমরা পড়ব, এই বিষয়ে কিন্তু ইতিপূর্বে কয়েকটা ভিডিও দেওয়া আছে আপনাদের জন্য। আশা করি প্রত্যেকে ভিডিওগুলো দেখে নিয়েছেন। আর যদি না দেখে থাকেন, যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন। তাছাড়া কিন্তু পরবর্তী এই বর্তমান যে ভিডিওটি, এটিতে আপনি কিছু বুঝবেন না, আপনারা কিছু বুঝতেও পারবেন না, অর্ডারও নিতে পারবেন না। তার সাথে বলবো, যারা নতুন আজকে আমার এই চ্যানেলটি দেখতেছেন, এই ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে প্রত্যেক দিন আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটি করে পজিটিভ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা অলরেডি চালিয়ে যাচ্ছি। হয়তো বা দু একদিন মিসিং হতে পারে, কিন্তু একদিন দুদিন পরে হলেও কিন্তু আপনারা একটি করে ভিডিও পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং আপনার ফ্রেন্ডসদের মাঝে এটি শেয়ার করে দিয়ে এই সুবিধাটা তাদেরকেও উপভোগ করার সুযোগ প্রদান করবেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এখন চলে যাচ্ছি মূল পর্বে। সেটি হচ্ছে যে প্রিভিয়াস ভিডিওতে কিন্তু এই ক্যান্ডেল স্টিকটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ক্যান্ডেল স্টিকই আপনাদেরকে দেখিয়েছিলাম। এটার উপরে কিন্তু অনেক কথা বলেছি, এটার উপরে অনেক কথা বলেছি। আজকে শুধু আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আবারও আসলাম। সেটি হচ্ছে, দেখেন এই ক্যান্ডেলটি পুরো একটি ক্যান্ডেল। এই ক্যান্ডেলের প্রাইস কত? একটা ক্যান্ডেলের টোটাল প্রাইস হচ্ছে একশো। আমরা কোথা থেকে শুরু করি? জিরো থেকে শুরু করে উপরে হচ্ছে একশো। এই টোটাল ক্যান্ডেলটি হচ্ছে একশো। এই ক্যান্ডেলের কালারটি কি আমরা দেখতেছি? এই ক্যান্ডেলের কালারটি হচ্ছে গ্রিন। আর আমরা গ্রিন ক্যান্ডেল বলতেই কিন্তু বুঝি যে এটা হচ্ছে বায়ার ক্যান্ডেল। পরেরটা দেখেন, পরের এই ক্যান্ডেলটি দেখেন, এটা কিন্তু রেড ক্যান্ডেল, এটা কিন্তু রেড ক্যান্ডেল। এই ক্যান্ডেলের প্রাইসও কিন্তু একশো। তো একশো, প্রত্যেকটা ক্যান্ডেলের প্রাইস একশো। এই ক্যান্ডেলটি আগের এই ক্যান্ডেলটি হচ্ছে আপনার গ্রিন আর এই ক্যান্ডেলটি হচ্ছে রেড। আমি আপনাদেরকে বারবার একটা জিনিসই বোঝাতে চাচ্ছি, যে একটা ক্যান্ডেলের কালার গ্রিন হলেই যে সেটা বুলিশ ক্যান্ডেল বা বায়ার ক্যান্ডেল হবে তার পক্ষে আমি একমত নয়। আবার একটা ক্যান্ডেল যদি রেড হয় তাহলে সেটা যে সেলার ক্যান্ডেলই হবে সেটার পক্ষেও কিন্তু একমত নয়। সেই জিনিসটাই আপনাদেরকে বোঝানোর জন্য বারবার চেষ্টা করতেছি। এখানে এই ক্যান্ডেলটি কিন্তু নিঃসন্দেহে বুলিশ ক্যান্ডেল বা বায়ার ক্যান্ডেল। এইটা লাল দেখে যদি আপনি মনে করেন যে এটা সেলার ক্যান্ডেল, তাহলে আপনি ভুল করবেন, কারণ আমি বলবো যে এটাও হচ্ছে আপনার বায়ার ক্যান্ডেল। এখন এখন কথা হলো যে আপনারা এই বায়ার ক্যান্ডেল সেলার ক্যান্ডেল চেনার জন্য আমি ইতিপূর্বে বলেছি, সেটা দেখেছেন, আবারও আপনাদেরকে একটু রিভাইজ করে দিলাম। কিন্তু একটা জিনিস আমি মিসিং রেখেছিলাম যে প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখে আমরা কিভাবে কিভাবে অর্ডার নিব, কোথায় গিয়ে এন্ট্রি নিব, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছিল না। এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে মাস্টার মাস্টার্স ক্লাসে আপনাদেরকে আমি এন্ট্রি পয়েন্টটা দেখাই দেব। তো সেই এন্ট্রি পয়েন্টটা দেখতে গেলে আমরা একটা স্ক্রিন শেয়ারে চলে যাব, একটা স্ক্রিন সরি স্ক্রিনশটে যাব। স্ক্রিনশটটা স্ক্রিনশটটা নিয়ে এসে একটু ওয়েট করেন। এখন দেখেন এই যে একটা স্ক্রিনশট, এরপরে কিন্তু আপনাদেরকে লাইভে নিয়ে যাব, একবারে সরাসরি লাইভে নিয়ে যাব। লাইভে নিয়ে গিয়ে আপনাদেরকে বিষয়টি একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়টি যদি আপনারা একবার ক্লিয়ার হতে পারেন, এই বিষয়টি যদি আপনারা একবার ক্লিয়ার হতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা আপনারা কখনো আর লসে থাকবেন না, আপনারা কখনো আর লসে থাকবেন না। যতগুলো অর্ডার নেবেন আমি বিশ্বাস করি নাইনটি পার্সেন্ট অর্ডার আপনি উইন করবেন, নাইনটি পার্সেন্ট অর্ডারেই আপনি উইন করবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কথা কখনোই দিতে পারি না যে এই ক্যান্ডেলে অর্ডার নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট উইন করবেন, এই কথাটি আমি দিতে পারি না। আপনারা একটু খেয়াল করেন, আমি যতটুকু মার্কিং করছি এইটুকুর মধ্যে খেয়াল করেন। এখন ক্যান্ডেলের প্রাইসটি কোন দিকে, আপে না ডাউনে? আমার এই মার্কিং করা মার্কিং এর ভিতরে যে প্রাইসটা দেখতেছেন, এটা কি মার্কেট ডাউন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডে? নিঃসন্দেহে মার্কেট ডাউন ট্রেন্ড। এই যে এই ক্যান্ডেলের পর আবার একটা গ্রিন ক্যান্ডেল হলো নিচে আসতেছে, আবার রেড ক্যান্ডেল হয় নিচে আসতেছে, আবার রেড ক্যান্ডেল হয় নিচে আসতেছে। পরবর্তী এই ক্যান্ডেলটা আপে চলে গেল। এখন আমাকে বুঝতে হবে এখানে প্রাইস অ্যাকশন, প্রাইস অ্যাকশন কি, কিভাবে আমি বুঝবো যে এই যে মার্কেটটি, এই মার্কেটটি এখান থেকে ডাউনে চলে আসলো, এখন যে আপে যাবে এই কনফার্মেশনটা আমি কিভাবে পাবো, আমি কিভাবে বুঝবো যে এতক্ষণ ধরে মার্কেট ডাউনে আসলো আর এখন মার্কেটটি উপরে যাবে মানে আপে যাবে, এটা কিভাবে বুঝবো সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করানোর চেষ্টা করতেছি। দেখেন এখন একটু সময় দিয়ে সাথে থাকেন। দেখেন এই ক্যান্ডেলটি কিন্তু ডাউন ক্যান্ডেল, ডাউনে আসছে, এটা রেড ক্যান্ডেল, তার মানে সেলার ক্যান্ডেল। এই ক্যান্ডেলটি বায়ার ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি বায়ার ক্যান্ডেল, তারপর আবার সেলে আসলো, আবার সেলে আসলো। এখন বিষয় হলো যে আপনাদেরকে যে জিনিসটা আমি বোঝাতে চেয়েছিলাম যে রেড ক্যান্ডেল মানেই যে বায়ার ক্যান্ডেল এটা ঠিক নয়, সেই প্রমাণটা কিন্তু এইখানে পাবেন। দেখেন এই ক্যান্ডেলটি কিন্তু রেড ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি কিন্তু রেড ক্যান্ডেল, কিন্তু এটা বায়ার ক্যান্ডেল, যদিও রেড কিন্তু এটা বায়ার ক্যান্ডেল। কেন বায়ার ক্যান্ডেল? প্রাইসটা দেখেন, ইতিপূর্বে আপনাদেরকে যেই মানে ক্যান্ডেলের প্রাইসটা দেখালাম সেখানে কি বলা আছে, একটা ক্যান্ডেল একটা ক্যান্ডেলের প্রাইস টোটাল একশো, একশোর মধ্যে যদি ফিফটি পার্সেন্টের উপরে গিয়ে শেষ করে, মনে করেন একটা ক্যান্ডেল, মনে করেন এটা একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটি টোটালটাই একশো, এই একশোর মধ্যে মনে করেন এখন ক্যান্ডেলটি আপে যাচ্ছে, এখান থেকে ক্যান্ডেলটি আপে উঠতেছে, আপে উঠতে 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 মনে করেন এটা ফিফটি পার্সেন্ট, এই ক্যান্ডেলের এটা ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্টের উপরে গিয়ে যদি ক্লোজিং দেয় তাহলে নিঃসন্দেহে এই ক্যান্ডেলটি বায়ার ক্যান্ডেল হয়ে যাবে। আর উপর থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচে এসে যদি ফিফটি পার্সেন্টের নিচে এসে ক্লোজিং দেয় তাহলে এটা সেলার ক্যান্ডেল হবে। সেই দিক থেকে দেখেন, সেই দিক থেকে একটু চিন্তা করে দেখেন, আমি যেই ক্যান্ডেলটি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বায়ার ক্যান্ডেল। তারপরের ক্যান্ডেলটি কি হলো? তারপরের ক্যান্ডেলটি আবার এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে নিচে চলে আসছিল, এভাবে নিচে চলে আসছিল, এই পর্যন্ত নিচে চলে আসছিল। আসার পরে নিচে আসার পরে ক্যান্ডেলটি আবার উপরে গিয়ে এইখানে এসে ক্লোজিং দিয়ে দিল। তাহলে দেখেন আগের এই ক্যান্ডেলটি যদিও রেড, তারপরেও কিন্তু এটা বায়ার ক্যান্ডেল, ফিফটি পার্সেন্টের উপরে যেহেতু ক্লোজিং দিছে সেই সেহেতু এটি হচ্ছে বায়ার ক্যান্ডেল। যখন দেখা গেল প্রাইস নিচে আসতেছে, যখন দেখা যাচ্ছে যে মার্কেট নিচে আসতেছে, এভাবে নিচে আসতেছে, নিচে আসতে আসতে যখন একটি ক্যান্ডেল এই রকম হয়ে গেল, যখন একটি ক্যান্ডেল এই রেড ক্যান্ডেলটির মতো হয়ে গেল, তখন আমি বুঝবো যে এখানে প্রাইসটা আপের দিকে যাচ্ছে, তার মানে বায়ারের পক্ষে যাচ্ছে প্রাইস। এখন আমি অর্ডার নিব কোথায়? এই অর্ডারটা নেওয়ার জন্য আমাকে কনফার্মেশন পাইতে এই ক্যান্ডেলটির জন্য অপেক্ষা করতে হবে, এই ক্যান্ডেলটির জন্য অপেক্ষা করতে হবে। কারণ এখানে একটা ক্যান্ডেল হয়ে গেছে বায়ার ক্যান্ডেল, তারপরে আবার একটা বায়ার ক্যান্ডেল এখানে হয়ে গেল। তার মানে এখন দেখেন প্রাইসটা দেখেন, এই ক্যান্ডেলে মনে করেন যে এটা ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজিং, মনে করেন যে সেভেন্টি পার্সেন্টে তিরিশ পার্সেন্ট উপরে আছে। আর এই ক্যান্ডেলটি এই ক্যান্ডেলটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টে বায়ার ক্যান্ডেল, কারণ এই শুরু করছিল কোথা থেকে? এই শুরু করছিল এই জায়গা থেকে, এই জায়গা থেকে শুরু করছিল। শুরু করার পরে নিচে আসলো, নিচে আসার পরে উপরে গিয়ে ক্লোজিং দিল। তার মানে এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বায়ার ক্যান্ডেল। এই ক্যান্ডেলের প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এখন এই হান্ড্রেড পার্সেন্ট প্রাইসটা যখন আমি পেলাম, তখন আমি নিশ্চিত হয়ে যাব যে এর পরের ক্যান্ডেলটি মাস্ট বি উপরে যাবে, মাস্ট বি আপে যাবে। তখন আমার এন্ট্রিটা কোথায়? এই ক্যান্ডেলে। এই ক্যান্ডেলটি দেখার সাথে সাথে আমি আপে এই ক্যান্ডেলটিতে আমি অর্ডার নিয়ে নিব। এটাই হচ্ছে প্রাইস অ্যাকশন। এই জিনিসটাই যদি আপনারা ভালো করে বোঝেন, একবারে যদি মাইন্ডটাকে সেট আপ করে নিতে পারেন, এই ভিডিওটি বারবার দেখা লাগলে দেখবেন, দেখে মাইন্ডটাকে সেট আপ করে নেবেন। আর এই রকম পজিশন যখনই আপনি পাবেন, এই রকম পজিশন আপনি যখনই পাবেন তখনই আপনি অর্ডার নেবেন। আমি কথা দিচ্ছি নাইনটি পার্সেন্টের উপরে আপনি উইন রেশিও পাবেন। এটা হচ্ছে বায়ার প্রেশার বা আপের আপের প্রেশার, এটা দেখালাম। আর একটা ইয়ে দেখাবো আপনাদেরকে, সেটি হচ্ছে সেলার প্রেশারে আপনি কিভাবে, সেলার প্রাইসে আপনি কিভাবে অর্ডার নেবেন, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে দেখালাম বায়ার ক্যান্ডেল, এখন দেখাবো সেলার। আপনারা দেখলেন বায়ার প্রেশার কিভাবে তৈরি হয় আর আমরা আপে কিভাবে অর্ডার নিব। এখন আপনাদেরকে দেখাবো এখন আপনাদেরকে দেখাবো আপনি সেলের ক্ষেত্রে কিভাবে অর্ডার নেবেন। আপনি কিভাবে বুঝবেন যে মার্কেট এখন সেলের দিকে আসবে, মার্কেট এখন মানে সেলারের পক্ষে থাকবে, এই বিষয়টা বুঝতে গেলে আপনারা এই জায়গাটা একটু খেয়াল করেন, সরি একটু ওয়েট করেন, এই জায়গাটা একটু খেয়াল করে দেখেন। আমি যে জায়গাটা মার্কিং করেছি সেই জায়গাটা একটু খেয়াল করেন। এখানে দেখেন যে মার্কেট কিন্তু এখান থেকে আপে যাচ্ছিল, নিচে আসছে, আবার আপে যাচ্ছে, আবার আপে গেল, এই পর্যন্ত মার্কেটটি চলে গেল। এখন পরবর্তীতে কি দেখবেন, পরের ক্যান্ডেলটি এখান থেকে কিন্তু মার্কেট রিজেকশন খাইতে শুরু করছে, যে এখান থেকে রিজেকশন খাইতে শুরু করছে, মানে সেলার সেলারের মানে অংশগ্রহণ এখানে দেখা যাচ্ছে। তারপরে এখানে একটা সেলার চলে আসলো, কয়েকজন সেলার চলে আসলো, আসার পরে কিন্তু বায়ার একটু প্রেসার দিয়ে উপরে নিয়ে চলে গেল, তারপরে আর একটা বায়ার ক্যান্ডেল তৈরি হলো। তারপরে দেখেন এখানে কিন্তু সেলার কিন্তু মার্কেট থেকে চলে যায়নি, সেলার আছে। সেটা কেমন করে বুঝবেন, এই যে এখানে যে পিনটুকু ছাড়ছে, এই পিনে বোঝাচ্ছে যে এখানে সেলার এখনো আছে, বায়ারদেরকে মানে আঘাত করার জন্য তারা কিন্তু প্রস্তুত আছে। পরের ক্যান্ডেলটি দেখেন, এই ক্যান্ডেলটি এই ক্যান্ডেলটি দেখে বোঝাচ্ছে বায়ারদেরকে সেলার একবারে প্রেসার ক্রিয়েট করছে, একবারে প্রেসার ক্রিয়েট করে কিন্তু নিচে নিয়ে চলে আসছে। আসার পরে এই ক্যান্ডেলটি কিন্তু গ্রিনই হয়েছে, এই ক্যান্ডেলটি কিন্তু গ্রিন ক্যান্ডেলই হয়েছে, কিন্তু এই ক্যান্ডেলটি সেলার ক্যান্ডেল। কেন সেলার ক্যান্ডেল? এই ক্যান্ডেলটিকে যদি আপনি একশো ধরেন, ক্যান্ডেলের প্রাইসটা যদি একশো ধরেন, তাহলে একটু সুদৃষ্টি দিয়ে তাকান তো ক্যান্ডেলটা কোথায় এসে শেষ করছে। গোটাটা যদি একশো হয় তাহলে ক্লোজিংটা দিছে কোথায়? অবশ্যই ফিফটি পার্সেন্টের নিচে, ফিফটি পার্সেন্টের অনেক নিচে এসে ক্লোজিং দিছে। তার মানে আমাকে বুঝতে হবে যে এটা একটা সেলার ক্যান্ডেল। এখন আমি অর্ডার নিব কোথায়? এইটাতে আমি কত পার্সেন্ট সেলার পেলাম? সেভেন্টি পার্সেন্ট সেলার পেলাম, আর থার্টি পার্সেন্ট পেলাম বায়ার। তার মানে অবশ্যই এখানে বায়ারের সেলারের অংশগ্রহণটা বেশি। এখন আমি নিশ্চিত, আরো নিশ্চিত হব ওই তিরিশ পার্সেন্টটাও যেন আমি কভার করতে পারি, যেই তিরিশটা সেলার বায়ার এখানে আছে ওই তিরিশটা বায়ারকেও যদি আমি বিদায় করতে পারি তাহলে তো মার্কেট আমার দখলে। সেই মোতাবেক দেখেন পরের ক্যান্ডেলটি একটু ওয়েট করেন, এগুলো কেটে দেই। পরের ক্যান্ডেলটি দেখেন, এই যে পরের ক্যান্ডেলটি, এটা কিন্তু একটা রেড ক্যান্ডেল। এই এটার প্রাইস যদি একশো ধরেন, একশোর মধ্যে একশোর মধ্যে দেখেন যে এখানে সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের উপরে ক্লোজিং দিচ্ছে, কিন্তু এখানে একটু দুই একটা বায়ার দেখা যাচ্ছে। তবে যেহেতু এখানে একটু প্রেসার ক্রিয়েট করেছে বায়ার, একটু প্রেসার ক্রিয়েট করে উপরের দিকে নিয়ে গেছে, তার মানে এই জায়গাটাতে আমাকে ধরে নিতে হবে মাত্র দুই একজন এখানে বায়ার আছে। আর এই একশো জনের মধ্যে যদি দুটা বায়ার থাকে আর অষ্টানব্বই জন যদি সেলার থাকে, তাহলে নিঃসন্দেহে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখেন, এই মুহূর্তে মনে করেন যে এরা হচ্ছে হাসিনার পক্ষের আওয়ামী লীগ, আর উপর থেকে যারা আসতেছে তারা হচ্ছে বিপ্লবী জনতা, ছাত্র জনতা। তাহলে অবশ্যই এখন আপনি যদি রাজনীতি করতে যান তাহলে আপনাকে ছাত্রর পক্ষে থাকতে হবে, এর বিকল্প নেই। তাই আমি ছাত্রর পক্ষে অর্ডার নিয়ে নিব পরের ক্যান্ডেলে, কারণ এখন পুরোটাই, পুরো মাঠটা কিন্তু ছাত্রদের দখলে, সেহেতু আমাকেও তাদের পক্ষেই থাকতে হবে।
আপনাদের যদি কারো ট্রেডিং সম্বন্ধে ধারণা লাগে তাহলে আপনারা
আমি বিপক্ষে গেলে আমার বিপদ আছে নিঃসন্দেহে। আমি মনে হয় কথাটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যখন আপনারা এই রকম পজিশন দেখবেন, এই রকম পজিশন যখন আপনার সামনে ক্রিয়েট হয়ে যাবে, পরবর্তীতে আপনি নিঃসন্দেহে ডাউনে অর্ডার নিয়ে নেন, নাইনটি পার্সেন্টের উপরে উইন রেশিও পাবেন।
কি ক্যান্ডেল এখন।
হান্ড্রেড পার্সেন্ট বলার ক্ষমতা কারো নাই, কেউ বলতে পারবে না যে পরের ক্যান্ডেলটি এই আপেই যাবে বা ডাউনেই যাবে। তবে আমরা এই ধরনের কনফার্মেশন দেখে আমরা কিছুটা অনুমান করতে পারি। সেই অনুমানের উপর অর্ডারগুলো নিলে প্রায় সময় এই ধরনের পজিশনে এটাই হচ্ছে ক্যান্ডেলের প্রাইস অ্যাকশন, এটাই হচ্ছে আপনার Candlestick Psychology. আর এই সাইকোলজিটাকে যদি আপনারা নিয়ন্ত্রণে নিতে পারেন তাহলে এই অর্ডারগুলোতে আপনারা উইন পাবেন। আশা করি কথাটি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আপনারা একবারে যদি বুঝতে না পারেন তো ভিডিওটি ভিডিওটিকে টেনে টেনে যতবার দেখা লাগবে দেখে মাইন্ডে মাইন্ডে একবারে সেট আপ করে নেবেন, আর এই ধরনের পজিশন পাইলে আপনারা অর্ডার নেবেন। আশা করি আপনারা প্রফিটেবল হবেন। তো ধন্যবাদ সকলকে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী দিনে আবারও আপনাদের জন্য পজিটিভ কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।